আমরা আজকে জানবো যে আমরা যে ইঞ্জিন ব্যবহার করি সেই ইঞ্জিনের ভিতরে যে কার্বুরেটর ব্যবহার করা, অর্থাৎ ফুয়েল সিস্টেমটা যে আছে সেই ফুয়েল সিস্টেম সম্পর্কে আমরা পূর্বে আলোচনা করেছি। আজকে একটু ব্যতিক্রম আলোচনা করব। যেমন আমরা কার্বুরেটর সম্পর্কে পূর্বে আলোচনা করেছি, আজকে হচ্ছে এই যে একটা কার্বুরেটর থাকে আমরা সরাসরি এটা দেখব, সরাসরি দেখি। এই যে কার্বুরেটর আছে, এই কার্বুরেটরের ভিতরে এমন কি আছে যার জন্য ইঞ্জিনের স্পিড বৃদ্ধি পায়, আবার অ্যাক্সিলেটর ছেড়ে দিলে ইঞ্জিনের স্পিড কমে যায়। আমরা জানি যে এই কার্বুরেটরের কাজটা হচ্ছে ইঞ্জিনের বার এবং ব্যাগের চাহিদা অনুসারে, অর্থাৎ ইঞ্জিনের স্পিড যত দিব আমরা ইঞ্জিনের বার এবং ব্যাগের চাহিদা অনুসারে, অর্থাৎ যদি আমরা এক নাম্বার গিয়ার গাড়ি চালাই ইঞ্জিনের গাড়ির স্পিড কম থাকবে, দুই নাম্বার গিয়ারে যখন দিব তখন গাড়ির স্পিড একটু বেশি হবে। এই যে ইঞ্জিনের বার এবং ব্যাগ, আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে গাড়িতে যখন আমরা লোড নেই, লোড বলতে গেলে পাঁচ টনের ট্রাক আছে, তিন টনের ট্রাক আছে। এখন তিন টনের ট্রাকের ভিতরে যদি আমি আধা টন বেশি নেই বা চার টন নেই তখন ইঞ্জিনের লোড বেশি হবে। এই জন্য বলা আছে ইঞ্জিনের বার এবং ব্যাগের, বার মানে লোড, এই জন্য ইঞ্জিনের বার এবং ব্যাগের চাহিদা অনুসারে এই কার্বুরেটরের ভিতরে এয়ার এবং ফুয়েলের মিশ্রণ একত্রিত হয়। আমরা জানি এখানে তিন ধরনের মিশ্রণ হয়, এটা আমরা মোটামুটি সবাই জানি। মিশ্রণ তিনটা আমরা আরেকবার বলি, পূর্বে আমরা শিখছি যে এখানে তিন ধরনের মিশ্রণ। এক নম্বর হচ্ছে লিন মিশ্রণ। যখনই আমরা আইডল অবস্থায় চালাই বা ফার্স্ট গিয়ারে চালাই তখন লিন, লিন মানে পাতলা মিশ্রণ বলে এটাকে। আবার যখন এই লিন মিশ্রণটা একটু আমরা এয়ার এবং ফুয়েলের মিশ্রণের পরিমাণ বলে দিই ষোলো is to এক, অর্থাৎ ষোলো ভাগ বাতাস এক ভাগ হবে ফুয়েল। আর যদি বলি যে এই প্রপার মিশ্রণ একটা আছে, প্রপার, প্রপার বলতে গেলে এই মিশ্রণে যদি সবসময় গাড়ি চলে তাইলে পরে ইঞ্জিনটা যদি চলে তাইলে পরে ইঞ্জিনের হর্স পাওয়ার ঠিক থাকে, ইঞ্জিনটা স্মুথলি চলতে থাকবে। আবার আছে রিচ মিক্সচার, এই আরেকটা আছে রিচ মিক্সচার। এই তিন ধরনের মিক্সচার আমাদের আছে। তাহলে আমি পূর্বে বলছি যে প্রথমটা হচ্ছে ষোলো is to এক, আর প্রপার যেটা এটা হলো বারো is to এক, রিচ মিক্সচার হচ্ছে আট is to এক। এই যে ব্যাপারগুলো আছে এগুলো আমাদের একটু মনে রাখতে হবে। তো এই মিশ্রণ এই কার্বুরেটরের ভিতরে সাধারণত এই মিশ্রণটা হয়ে থাকে। কার্বুরেটরের ভিতরে একটা ফ্লোট চেম্বার আছে, যেটাকে ফ্লোট চেম্বার বলে। এই চেম্বারের ভিতরে সবসময় ফুয়েল জমা থাকে, তার সাথে বাতাস যে পরিমাণ যাবে বাতাসের পরিমাণের উপরে নির্ভর করে ইঞ্জিনের স্পিড বৃদ্ধি পাবে। এই কার্বুরেটর ইঞ্জিনের ক্ষেত্রে হলো এই অবস্থা। এবার আসি, এটার ভিতরে দুই ধরনের বাল্ব থাকে কার্বুরেটরের ভিতরে, একটা হলো চোখ বাল্ব, আর একটা হচ্ছে থ্রোটল বাল্ব। আমরা এই যে নিচের এই কার্বুরেটরের নিচের অংশ এটা, এটাকে বলা হয় চোখ বাল্ব, এই চোখের মতন আছে, এটা কিন্তু বাল্বগুলো খোলে লাগায়। এই একটু দেখি আমরা, চোখ বাল্ব, এটাকে বলা হয় চোখ বাল্ব। এই যে এটাও খোলে খোলে লাগে, দুইটা একসাথে খুলবে লাগবে, দুইটা একসাথে খুলবে লাগবে, এই দুইটা। এবার আসি, যখনই এই চোখ বাল্ব দুইটা বেশি খুলবে এয়ার এবং ফুয়েলের মিশ্রণ তখন সিলিন্ডারের ভিতরে ইনটেক ম্যানিফোল্ডটাই বেশি প্রবেশ করবে। যদি বেশি প্রবেশ করে তাহলে ইঞ্জিন স্পিড বেড়ে যাবে। এবার আসি তার সাথে যদি মিলাই আমরা আরেকটা কথা বলি, এটা গেল আমাদের কার্বুরেটর ইঞ্জিনের ক্ষেত্রে। আমরা যদি এখন EFI ইঞ্জিনের ক্ষেত্রে বলি, তো EFI ইঞ্জিনের ক্ষেত্রে বোঝানোর জন্য আমরা এই যে এখানে একটা আমরা পূর্বে এই ধরনের ভিডিও দেখিয়েছি, আর একটু বোঝার জন্য আমরা দেখি যে এই যদি EFI ইঞ্জিন হয় তাহলে EFI ইঞ্জিনের ভিতরে পূর্বে আমরা বলছি যে এই অংশটা হচ্ছে এভাবে থাকবে। যদি এভাবে থাকে, এই যে এভাবে থাকবে, এভাবে যদি থাকে তাহলে এটা হলো সার্জ ট্যাঙ্ক, এটার নাম হচ্ছে সার্জ ট্যাঙ্ক, অর্থাৎ এটার ভিতরে মূলত বাতাস আছে। আর এটি হলো অ্যাক্সিলেটর, অ্যাক্সিলেটর প্যাডেলটা তার সাথে লাগানো থাকে। যখনই অ্যাক্সিলেটর প্যাডেলে চাপ প্রয়োগ করবো, বাতাসের পরিমাণ যখন একটু বেশি যাবে তখন থ্রোটল বাল্ব খুলবে। অর্থাৎ EFI ইঞ্জিনের ভিতরেও এরকম থ্রোটল বাল্বটাকে আমরা একটু দেখি এখানে সরাসরি, এই যে বাল্বটা খুলবে, খুলবে, লাগবে। যত পরিমাণ বেশি খুলবে তত পরিমাণ ইঞ্জিনের স্পিড বেড়ে যাবে, ইঞ্জিনের আরপিএম বেড়ে যাবে। তারপর আরেকটা কথা সাথে সাথে আমি বলে দিই, এখানেই একটু আছে, আমরা একটু যদি খেয়াল করি যে এখানে একটা আছে, তার নাম হলো থ্রোটল পজিশন সেন্সর। এই থ্রোটল বাল্ব কি পরিমাণ খুললো বা লাগলো সেটা জানানোর জন্য যে থ্রোটল পজিশন সেন্সর আছে, এই সেন্সর ইসিইউকে তথ্য দিবে। যদি কম বেশি কোনো সমস্যা থাকে তাহলে ইসিইউকে সেই সমস্যার কথা বলবে। ইসিইউ আবার অ্যাকচুয়েটরের মাধ্যমে, অ্যাকচুয়েটর থাকে EFI ইঞ্জিনে, সেই অ্যাকচুয়েটরের মাধ্যমে ইসিইউ আবার এই সমস্যাটাকে সমাধান করে দিবে। এই হলো যে EFI ইঞ্জিনের মূল কাজ। এবার আসি, কিন্তু আমাদের মনে রাখতে হবে একটা, যে এই যে EFI ইঞ্জিন আছে, এই EFI ইঞ্জিনের ভিতরে আমাদের থ্রোটল বাল্ব থাকবে, আর হলো এই থ্রোটল পজিশন সেন্সর থাকবে, কিন্তু এটার ভিতরে কোনো চোক বাল্ব দরকার নাই, কারণ চোক বাল্বের এই কাজটাই মূলত থ্রোটল বাল্বই করে থাকে এবং এখানে যে আমাদের এই থ্রোটল পজিশন সেন্সর আছে সেভাবেই কাজ হয়ে যায়। এবার আসি, তারপরে আমরা এক আরেকটু বলে দিই, এটা একটা ফুয়েল গ্যালারি থাকে, ফুয়েলের পরিমাণও কিন্তু তার সাথে নির্ধারণ করতে হবে। এই এই পাশে অথবা এই পাশে, এই যে এই পাশে ছিদ্র আছে, এখানে এখানে বলা হয় ফুয়েল প্রেশার রেগুলেটর, এখানে থাকবে ফুয়েল প্রেশার রেগুলেটর। এই যে ফুয়েল গ্যালারি আছে, ফুয়েল গ্যালারিতে এই যে ফুয়েল প্রেশার রেগুলেটরটা থাকবে। ফুয়েলের প্রেশার, ফুয়েল থাকলে কোনো লাভ হবে? হবে না। ফুয়েল প্রেশার রেগুলেটর যদি ঠিকমতো কাজ না করে তাইলে ফুয়েল যতই থাকুক কোনো লাভ হবে না, কারণ ফুয়েলের প্রেশার ঠিক যেই পরিমাণ প্রেশারে একটা ইনজেক্টর ফুয়েল সিলিন্ডারে ইনজেক্ট করবে সেই পরিমাণ প্রেশার না থাকলে তাইলে তাইলে পরে আমাদের এই ফুয়েল যতই আসুক কোনো কাজ হবে না। এই প্রেশারটা নিয়ন্ত্রণ করে ফুয়েল প্রেশার রেগুলেটর। আমরা বুঝলাম যে এটা ফুয়েল প্রেশার রেগুলেটর মূলত এই প্রেশারটাকে কন্ট্রোল করে থাকে। যদি প্রেশার কম বেশি হয় তাহলে সে কী করে আবার সেন্সরকে, সেন্সরের মাধ্যমে তথ্য প্রদান করে ইসিইউকে, ইসিইউকে ইসিএমও বলে, ইলেকট্রনিক কন্ট্রোল মডিউল অথবা ইসিইউ, ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট। এবার আসি, তাহলে এই যে ফুয়েল গ্যালারি আছে, মোটামুটি আমরা বুঝলাম যে এটা একটা ফুয়েল গ্যালারি। এই ফুয়েল গ্যালারির ভিতরে আবার ওভারফ্লো লাইনও থাকে, অতিরিক্ত ফুয়েল সেটা চলে যায়। এবার আসি প্রবলেমটা কোন জায়গায়। প্রবলেম হচ্ছে আমার এখানে ফুয়েল আছে কিন্তু ফুয়েলের প্রেশার কম। এই প্রেশারটা নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের যদি fuel pump, electrical fuel pump, আমরা জানি যে এ EFI ইঞ্জিনের ভিতরে ফুয়েল পাম্প ব্যবহার করা হয়, ইলেকট্রিক্যাল ফুয়েল পাম্প। যদি এই ইলেকট্রিক্যাল ফুয়েল পাম্প এর প্রেশার যদি কমে যায় তাইলে তাইলে কিন্তু এখানে যতই ফুয়েল আসুক ইঞ্জিন স্টার্ট হবে না। কারণ এই ইনজেক্টর ফুয়েল সিলিন্ডারের ভিতরে ইনজেক্ট করতে গেলে একটা নির্দিষ্ট একটা প্রেশারের প্রয়োজন হয়। আমরা কি বুঝতে পারছি? ফাইভ কেজি পার বর্গ সেন্টিমিটার, আমি বলে দিলাম ফাইভ কেজি পার বর্গ সেন্টিমিটার। এর কম প্রেশার যদি হয় তাহলে কোনোদিনও আমার এখানে ফুয়েল থাকলেও ফুয়েল সিলিন্ডারের ভিতরে ইনজেক্ট করতে পারবে না। আমরা বুঝতে পারছি? এবং এই একটা সমস্যা, আরেকটা কথা বলি, যখন ইঞ্জিন চলবে তখন কিন্তু নকিং হয়। আমরা কিন্তু পূর্বে এই ধরনের আলোচনা করেছি। নকিং মানে ঝাঁকুনি দেয়। মনে করো আমি এখান থেকে হাইওয়েতে যখন গাড়ি চালাবো তখন যদি নকিং হয় তাহলে বুঝতে হবে যে কোনো একটি সিলিন্ডারের সমস্যা। এই একটি সিলিন্ডারে যখন সমস্যা হবে তখন কিন্তু এই এই ইনজেক্টরের কারণে হতে পারে, স্পার্ক প্লাগের কারণে হতে পারে। তখন কিন্তু আমাদের তৎক্ষণাৎ দেখেই বুঝতে হবে যে কি কারণে এই ধরনের সমস্যা হয় এবং কোনটা পরিবর্তন করতে হবে। আমি একটু বলে দিই, সেটা হলো যদি এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে স্পার্ক প্লাগের সমস্যা হতে পারে। অর্থাৎ স্পার্ক প্লাগ যদি এক যে কোনো একটি সিলিন্ডার স্পার্ক প্লাগ যদি স্পার্ক না করে তাহলে নকিং হবে। অর্থাৎ চারটি সিলিন্ডারের ভিতরে যদি একটি সিলিন্ডার মিস করে ইঞ্জিন কিন্তু কোনোদিনও বন্ধ হবে না। তবে মাথায় রাখতে হবে আমাদেরকে, যদি ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই সেটা ফুয়েল সিস্টেমের সমস্যা। প্রথমে আমার এই যে এখানে যে থাকবে ফুয়েল লাইনটা, অর্থাৎ এখানে ফুয়েল লাইন থাকবে, ফুয়েল লাইন খুলে দেখবো প্রেশার ঠিক আছে কিনা। যদি প্রেশার ঠিক না থাকে তাহলে কিন্তু অবশ্যই বুঝতে হবে আমাদের fuel pump, electrical fuel pump যেই ট্যাঙ্কির ভিতরে থাকে সেই ইলেকট্রিক্যাল ফুয়েল পাম্পের প্রেশার কমে গেছে, পাম্প পরিবর্তন করতে হবে। পাম্প যদি আমরা পরিবর্তন করি তাহলে পরে ইনশাল্লাহ আমাদের ইঞ্জিন স্টার্ট হবে বলে আমি মনে করি। মনে করো পাম্প ঠিক আছে, প্রেশার ঠিক আছে, এখন কি করতে হবে? এখন দেখতে হবে আমার স্পার্ক প্লাগ স্পার্ক করে কিনা এবং ফুয়েল ইনজেক্টর ইনজেক্ট করে কিনা। আমরা কি বুঝতে পেরেছি? মোটামুটি আমরা এইটুকু যদি জানি তাইলে আমরা ফুয়েল সিস্টেম সম্পর্কে, EFI ইঞ্জিন বলি, কার্বুরেটর ইঞ্জিন বলি, সকল ইঞ্জিনের ফুয়েল সিস্টেম সম্পর্কে একটু ভালো জানতে পারবো, বুঝতে পারবো বলে আমি মনে করি। তবে এই ধরনের ভিডিও আমি কন্টিনিউ আরও দেওয়ার চেষ্টা করব। যদি আমরা সবগুলো ভিডিও সবাই দেখি তাহলে অবশ্যই বুঝতে পারবো যে কীভাবে কার্বুরেটর ইঞ্জিন এবং EFI ইঞ্জিনের ফুয়েল সিস্টেমটা আলাদা আলাদাভাবে কাজ করে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।